তো hello guys, welcome to my new vlog day five. তো কেমন আছো তোমরা সবাই? I hope সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসার সাপোর্টে ফাইনালি আমার ফাইভ ডেজ কমপ্লিট হয়ে গেছে। এভাবেই সবাই আমার পাশে থেকো হান্ড্রেড ডেজ পূরণ করার জন্য। আর সকালের ব্রেকফাস্টের জন্য নিয়ে নিয়েছি এখানে মুড়ি আর চানাচুর, আর এখানে আছে একটা কলা, একটা খেজুর। তো খাওয়া দাওয়া কমপ্লিট আমার। এখন যাবো একটু দোকানের দিকে, চলো দোকানে গিয়ে দেখা হচ্ছে। দেন দোকানে এসে দেখি এই কাকাটা সব পাখিকে খাবার দিচ্ছে। শুধু আজকে না, এই কাকাটা প্রত্যেক দিনই সব পাখিদের খেতে দেয় যারা যে এখানে থাকে। তারপর চলে আসে সেলুনে চুল কাটাতে। চুল কেটে যখন বাড়ি যাব তখন চলে আসে খুব বৃষ্টি, বাট দেখতে খুবই ভালো লাগছিল। বাড়ির দিকে চলে এসে বাড়ি এসে দেখি বিলে খুব জল জমে গেছে। ছিলাম রাস্তায় একটু বৃষ্টিতে ভেজার জন্য, বাট মা বকা দিল, তাই বাড়ি চলে এসেছি।
তো গাইস, স্নান খাওয়া দাওয়া করা কমপ্লিট, এখন যাবো পড়তে। ছটার সময় পড়া, আর একটু বাদেই পড়া শুরু হবে, সেখানে গিয়ে দেখা হচ্ছে। তো হ্যালো গাইস, চলে এসেছি পড়তে। পড়তে এসে
जलवा है हमारा यहाँ।
আর সন্ধ্যাবেলা করে কিছু না খেলেও ভালো লাগে না, তার জন্য আসার সময় চারটে সিঙ্গারা নিয়ে আসলাম মা বাবা দাদুর জন্য। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ব্লগে। কেমন লাগলো আজকের ব্লগটা জানিও।